নমস্কার বন্ধুরা, আপনারা যদি কখনো ক্রিমিনাল কোর্টে যান তাহলে নিশ্চিতভাবে দুটি শব্দ আপনারা শুনতে পাবেন। একটা হচ্ছে GR কেস এবং আরেকটি হচ্ছে কমপ্লেন কেস। এই কমপ্লেন কেসটা কি বন্ধুরা? যখন কোনো ব্যক্তি পুলিশের সাহায্য ব্যতি রেখেই কোর্টের কাছে কারুর বিরুদ্ধে কোনো মামলা করেন, তখন তাকে আমরা কমপ্লেন কেস বলে থাকি। যেমন চেক বাউন্সের মামলা। ধরুন আপনি একটা চেক কারুর কাছ থেকে নিয়েছেন এবং সেই চেকটা ডিসঅনার হয়ে গেছে। আপনি কি করবেন? আপনি কিন্তু পুলিশের কাছে যাবেন না, আপনি সরাসরি কোর্টের কাছে আপনার যে কমপ্লেন, সেই কমপ্লেনটা দাখিল করবেন। এরপরে আসা যাক GR কেস সম্বন্ধে। GR কেসকে আমরা অনেক সময় জেনারেল রেজিস্টার কেস বলেও জেনে থাকি। এই GR কেসের ক্ষেত্রে পুলিশের ইনভলভমেন্ট কিন্তু জরুরি। ধরুন কোনো ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে, যিনি ভিকটিম তিনি কিন্তু আগে কোর্টে না গিয়ে পুলিশের কাছে যাবেন এবং পুলিশের কাছে গিয়ে এফআইআর লজ করবেন। এই এফআইআর লজ করার পরে পুলিশ তাদের নির্দিষ্ট ইনভেস্টিগেশন শুরু করবে। বন্ধুরা, কমপ্লেন কেসের ক্ষেত্রে কিন্তু কোনো ইনভেস্টিগেশন হয় না। কমপ্লেন কেসের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে এনকোয়ারি। কোর্ট তার ট্রায়ালের মাধ্যমে সত্য উদ্ঘাটন করে থাকেন। GR কেসের ক্ষেত্রে পুলিশ অভিযুক্ত ব্যক্তিকে পুলিশ কাস্টাডিতে রেখে বা না রেখে ইনভেস্টিগেশন করে থাকেন। তার কারণ পুলিশের দায় হচ্ছে যে এভিডেন্স কালেক্ট করে কোর্টের কাছে পেশ করা। সুতরাং পুলিশ এই GR কেসে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত থাকে। আরেকটি ডিফারেন্স যেটি দেখা যায় যে কমপ্লেন কেসে অধিকাংশ সময় কিন্তু দুপক্ষের মধ্যে সেটেলমেন্ট হয়ে যায়, সেরকমভাবে জেল কাস্টাডি কিন্তু দেখা যায় না। কিন্তু GR মামলার ক্ষেত্রে আমরা দেখতে পাই যে কোনো কোনো সময় অ্যাকিউজ পারসন কনভিক্টেড হলে তার জেলও হয়ে যায়। তার কারণ যদি কেউ আপনার বাড়িতে ডাকাতি করে এবং ডাকাতির সাজা প্রমাণিত হয়, আপনি কোনোভাবেই সেই ডাকাতের সাথে কোনোরূপ সেটেলমেন্ট করতে পারবেন না। তার কারণ এটা আমাদের আইনে নিষিদ্ধ করা রয়েছে।
সুতরাং এই গেল মোটামুটি ডিফারেন্স। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আজ এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।